মালয়েশিয়ায় অনুষ্ঠিত হল জনপ্রিয় প্রাণ কোম্পানির পণ্য পাওয়ার এনার্জি ড্রিঙ্ক এর ক্যাম্পেইন র্যাফেল ড্র। এতে বিজয়ী হয়েছেন পাঁচজন গ্রাহক। একজন পেয়েছেন মোটরসাইকেল ও বাকি চারজন পেয়েছেন বাইসাইকেল। এছাড়াও পঁচিশ জন বিজয়ী পেল গিফট হ্যাম্পার। kuala lumpur অ্যাম্পাং এর একটি অভিজাত রেস্টুরেন্টে এই র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে। সামনে আরও সবচেয়ে বড় চমক রয়েছে প্রাণ ম্যাঙ্গো জুস গাড়ি ক্যাম্পেইন। চলতি মাসের পনেরো তারিখ এই প্রাণ জুস গাড়ি র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে যারা বিজয়ী হয়েছেন তাদের ঠিকানায় গিফট পাঠিয়ে দেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন প্রাণ আরএফএল এর business development director Faisal Saigol, Malaysia প্রাণ এর ম্যানেজিং ডিরেক্টর সেলিম ভুইয়া, মালয়েশিয়ার head of marketing Taylor Tasin, head of sales mister Siddique O mister Parvez. আরও উপস্থিত ছিলেন মালয়েশিয়ার স্থানীয় মডেল মিস কিকিন, মিস পুত্রী ও মিস শাহিদা।
জানেন যে মালয়েশিয়া প্রবাসী যে বাঙালিরা আছে তাদেরকে আমরা কিছু দেবার জন্য পাওয়ারের মাধ্যমে আমরা একটা গিফট দেবার যেই প্রোগ্রামটা সেটা করেছিলাম। তো আজকে সেটা র্যাফেল ড্র হলো। এর মাধ্যমে আপনারা জানেন যে একজন বিজয়ী মোটরসাইকেল পেল এবং আরও চারজন বিজয়ী বাইসাইকেল পেল এবং আরও পঁচিশ জন বিজয়ী তারা বিভিন্ন গিফট হ্যাম্পার পেল। সো আপনাদেরকে সবসময় পাওয়ারের সাথে এবং পিনাকল ফুডসের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা আমাদের সাথেই থাকবেন। আরও বড় চমক, আরও বড় বড় পুরস্কার সামনে আসছে। আপনারা জানেন যে প্রাণ জুসের সাথে আমরা কিন্তু এই মাসের পনেরো তারিখ একটি গাড়ি দিতে যাচ্ছি। সো প্রাণের এবং পিনাকলের পণ্য কিনবেন।
পাওয়ার এনার্জি ড্রিঙ্কস, যেটা একটি বাংলাদেশি পণ্য, এবং এই বাংলাদেশি পাওয়ার এনার্জি ড্রিঙ্কসটা বাংলাদেশ পাশাপাশি ইন্ডিয়া, মিডল ইস্ট এবং এশিয়ার কান্ট্রিগুলোর মধ্যে সিঙ্গাপুর, মালয়েশিয়াতে আমরা খুবই ভালো করছি এবং মালয়েশিয়াতে ডে বাই ডে পাওয়ারের ক্রেজটা বাড়ছে এবং জনপ্রিয়তা লোকালদের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আপনারা যদি জেনে খুশি হবেন যে এই দেশের লোকাল যে মার্কেটগুলো আছে, বড় বড় chain, super shop chain, convenient আউটলেটগুলো আছে, সেখানে গেলেও আমাদের পাওয়ারের প্রেজেন্সি দেখতে পারবেন, যেটা আজ বাংলাদেশি হিসেবে আমাদের জন্য খুবই গর্বের। আমরা উত্তরোত্তর ভালো করছি মালয়েশিয়াতে এবং আমরা চেষ্টা করছি মালয়েশিয়ার পাশাপাশি এশিয়ার অন্যান্য দেশ প্লাস মিডল ইস্টে এই পাওয়ারের ব্যাপকতা ছড়িয়ে দেওয়ার জন্য। তো আশা করছি যে ইন ফিউচারে আমরা এদেশে মালয়েশিয়াতে প্রাণকে এক নাম্বার এনার্জি ড্রিঙ্কস হিসেবে আত্মপ্রকাশ করতে পারবো মার্কেটে। ধন্যবাদ।
মালয়েশিয়া একমাত্র বাংলাদেশি পণ্য হিসাবে প্রাণ আরএফএল এর খাদ্যজাত পণ্য সামগ্রী হিসেবে প্রবাসী ও স্থানীয় নাগরিকদের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠছে। সারা মালয়েশিয়া জুড়ে তেরোটি রাজ্য প্রাণ এর পণ্য পাওয়া যাচ্ছে। দক্ষিণ এশিয়ার চারটি উন্নত দেশে প্রাণের ইউনিটের মধ্যে অন্যতম মালয়েশিয়া ইউনিট প্রাণ পিনাকল এসডিএন বিএইচডি। প্রাণ ফুড এশিয়ার ইউরোপ খ্যাত মালয়েশিয়ার মতো একটি উন্নত দেশে ইতিমধ্যে মাত্র কয়েক বছরে সগৌরবে স্থান করে নিয়েছে। মালয়েশিয়ার আটশো কোম্পানির সাথে প্রতিযোগিতায় টপ থার্টিতে স্থান পেল বাংলাদেশে প্রাণ।
এতে করে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের মতোই বাংলাদেশি প্রাণের পণ্য সমান জনপ্রিয়। দেশটিতে রয়েছে প্রাণ ফুড এর আন্তর্জাতিক মানের নয়টি ওয়্যার হাউস, যা দেশটির বিভিন্ন রাজ্যে অবস্থিত। শত শত মাইল পাড়ি দিয়ে একশো বিশটি বিশ্বমানের শক্তিশালী ইঞ্জিনযুক্ত লরি ট্রাক স্বল্প সময়ে পণ্য সামগ্রী ডোর টু ডোর ডেলিভারি দেয়। প্রাণ কোম্পানি সরাসরি পণ্য সামগ্রী নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন ও বিপণন করে থাকে।
আপনারা জেনে খুশি হবেন, বিশ্ববাজারে প্রাণের বর্তমান অবস্থা দিন দিন বৃদ্ধি পেতে চলেছে এবং তারই ধারাবাহিকতায় আমরা গত দুই মাস ব্যাপী প্রাণের পাওয়ারের একটা স্পেশাল ক্যাম্পিং চালু করেছিলাম মালয়েশিয়াতে। এই ক্যাম্পিংয়ের রেজাল্ট স্বরূপ আজকে আমরা ড্র নির্ধারণ করলাম এবং আমরা পাঁচজনকে বিজয় করতে সক্ষম হয়েছি। এর ভিতরে আমাদের লোকাল মালায়ো, ইন্ডিয়ান, চাইনিজ বিভিন্ন ন্যাশনালিটির পার্টিসিপেশনের মাধ্যমে আমরা আমাদের বিজেতাকে সিলেকশন করতে সম্ভব হয়েছি এবং খুব শীঘ্রই তাদের কাছে আমাদের পুরস্কার পৌঁছে যাবে পুরস্কার পৌঁছে যাবে এবং প্রাণের জন্য আপনারা দোয়া করবেন। আগামীতেও আরও নতুন নতুন এক্সাইটিং প্রমোশন এবং গিফট আপনাদের জন্য আসছে এবং সেদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন এবং উত্তরোত্তর প্রাণের সমৃদ্ধি কামনা করি এবং আপনারা দোয়া রাখবেন আমরা যেন প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের দরবারে সুন্দর মতো পৌঁছে যেতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Kita orang dah test dah, kita dah rasa air power ni dia sangat sedap. Lepas tu dia rasa manis sikit dan dia sangat bertenaga. Untuk ibu-ibu yang kat luar sana tu sangatlah recommending. Memang kita akan recommend air ni sebab dia sedap. Power dia memang best, dia memang bertenaga and rasa dia macam local air, macam Power Root, macam Red Bull. And sembilan lagi lepas tu dia kecil, senang nak carry, boleh masuk handbag je. Kena try, dapatkan, okey?
Okay, hi everyone. We are mothers and a wife from Malaysia. We've already tasted Power Energy Drink um, from Bangladesh. It's uh, exactly same as uh, Power Root and Red Bull. So it gives us energy and we love it so much. So we would recommend this to everyone. So buy yours now.